গত কয়েক মাসে অন্তত ৬ জন ইসরায়েলি সেনা আত্মহত্যা করেছে বলে খবর প্রকাশ করেছে হিব্রু ভাষার ইসরায়েলি দৈনিক ইয়েদিয়াত আহরোনত। গাজা ও লেবাননের দীর্ঘস্থায়ী যুদ্ধের কারণে তীব্র মানসিক চাপে তারা আত্মহত্যা করেছে বলে প্রতিবেদনে প্রকাশ করা হয়। কাতারভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে বলা হয়, ৬ জন সেনার মৃত্যুর খবর প্রকাশ হলেও আত্মহত্যার সংখ্যা আরও অনেক বেশি হতে পারে। কারণ ইসরায়েলি সামরিক বাহিনী বছরের শেষ নাগাদ সরকারি সংখ্যা প্রকাশের প্রতিশ্রুতি দিলেও সেটি এখনও তা প্রকাশ করেনি। পত্রিকাটির প্রতিবেদনে ইসরায়েলি সেনাবাহিনীর মধ্যে একটি বড় মানসিক স্বাস্থ্য সংকটের অবস্থা তুলে ধরা হয়েছে। হাজারো সেনা সামরিক মানসিক স্বাস্থ্য ক্লিনিক বা মনোবিদদের কাছ থেকে সহায়তা চেয়েছে। এদের মধ্যে প্রায় এক তৃতীয়াংশ সেনা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারে ভুগছে। প্রতিবেদনে বলা হয়, মানসিক আঘাতে বিপর্যস্ত সেনাদের সংখ্যা যুদ্ধে শারীরিকভাবে আহত হওয়া সেনাদের সংখ্যার চেয়েও বেশি হবে। গত বছরের ৭ অক্টোবর দক্ষিণ ইসরায়েলে প্রবেশ করে নজিরবিহীন হামলা চালিয়ে ১২০০ ইসরায়েলিকে হত্যা এবং প্রায় ২৫০ জন ইসরায়েলি ও বিদেশি নাগরিককে বন্দী করে গাজায় নিয়ে যায় হামাস। একই দিন থেকে হামাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে গাজায় নির্বিচারে বোমা ও স্থল হামলা চালিয়ে আসছে ইসরায়েল। এরই মধ্যে ইসরায়েলি হামলায় গাজায় ৪৪,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ বিষয়ে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, প্রায় ৫,২০০ সেনা পোস্টট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার নিয়ে চিকিৎসা গ্রহণ করছে। আর যুদ্ধের পরবর্তী সময়ে মোট ১২,০০০ সেনা হাসপাতালে চিকিৎসার জন্য গেছে, যার মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক মানসিক সমস্যা রয়েছে। মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞরা জানান, যুদ্ধের ভয়াবহতা মানুষের মানসিক অবস্থায় দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে। তারা জানাচ্ছেন, পোস্টট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার সাধারণত যুদ্ধের পরবর্তী সময়ে দেখা দেয় এবং এটি ব্যক্তি বিশেষের দৈনন্দিন জীবনে গভীর প্রভাব ফেলে। তাদের মতে, সেনাদের মানসিক স্বাস্থ্য রক্ষায় সচেতনতা বৃদ্ধি এবং প্রয়োজনীয় চিকিৎসা ব্যবস্থা গ্রহণ জরুরি।